জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপা সান্নিধ্যে শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি ভগবানের শ্রীমুখ হইতে। আগের দিন আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ক্ষেত্র গুণত্রয় বিভাগ যোগ 17তম শ্লোক আলোচনা করলাম, ক্ষমা করবেন 16তম শ্লোক আলোচনা করলাম। আজকে আমরা 17তম শ্লোক আলোচনা করব। ভগবান 17তম শ্লোকে এই যে রজতম এবং সত্য এই তিন গুণের যে কর্মের বিধান তাহা বর্ণনা করছেন। আমরা সেই বিস্তারিত অবশ্যই এই শ্লোকের মাধ্যমে আস্বাদন করব। প্রথমে আমরা ভগবান শ্রীমুখ হইতে শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান 17তম শ্লোকে বলছেন অর্জুনকে যে সত্যাৎ সঞ্জয়তে জ্ঞানং রজসো লোভ এব চ প্রমাদা মোহৌ তমসো ভবতোহ জ্ঞানমেব চ। ভগবান বলছেন সত্যগুণ থেকে জ্ঞান এর উৎপত্তি হয়, রজগুণ থেকে লোভ ইত্যাদি উৎপন্ন হয় এবং তমগুণ থেকে প্রমাদ, মোহ, আলস্য ইত্যাদি উৎপন্ন হয়। অর্থাৎ সত্যগুণ থেকে কি হয় না জ্ঞান উৎপন্ন হয়। সত্যগুণের দ্বারা আমরা জ্ঞান মার্গে অগ্রসর হতে পারি। রজগুণের দ্বারা আমরা কি না আমরা যে জ্ঞান অহংকার অর্থাৎ লোভ এবং সেই অহংকারযুক্ত যাহা তাহাকে বলা হচ্ছে রজগুণের প্রতীক, এবং সেই লোভ উৎপন্ন হয় সেই কর্মকারের দ্বারা। এবং তমগুণ থেকে কি হয় না মোহ, জড়তা ইত্যাদি উৎপন্ন হয়। এই যে তিনটি গুণ, তিনটি গুণের ভগবান বর্ণনা সুন্দরভাবে করলেন। আমরা আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।